আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখানে হাঁড়ি বসায় দিলাম। হাঁড়িতে দিয়েছি তেজপাতা আর পেঁয়াজ, আর বাকি মশলাটা দেব। আর এখানে গরুর মাংসতে আমি সব মশলা দিয়ে দিয়েছি, হলুদ, মরিচ, আদা, রসুন। আমি এখন ভালো করে মাখায় নেব। আমার পেঁয়াজটা কিন্তু হয়ে গেছে। এখন আমি মশলা মাখানো মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি একটু মোটা করে কাটা পেঁয়াজ আর আস্তা রসুনের ফালি। দেখুন, আমার গরুর মাংসটা কিন্তু কষানি হয়ে যাচ্ছে। আর একটু হলে আমি আলু দিয়ে দিব অল্প করে। আর একটু সিদ্ধ হওয়ার অপেক্ষায় আছি। আমার মাংসের তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি একটু ঝুলঝুলি রেখেছি। আজকে আলু দিয়ে রান্না করেছি। আলু দিলে একটু ঝোল না থাকলে ভালো লাগে না। আমি এখন নামিয়ে ফেলবো। সবাই দেখে বলবেন তরকারিটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।